তো আজ হচ্ছে বুধবার, বুধবার করে বেসিক্যালি রুদ্র মঙ্গল আর বুধবার করে রুদ্র মোটামুটি বাড়িতে থাকে, তাই জন্য কিছু কাজ করার কথা থাকে। মঙ্গলবার রুদ্র ছিল না, তো বুধবার ভেবেছিলাম আজকে সব কাজ করব। তো দেখো এই যে আমার বিছানার চাদর আমি তুলে দিয়েছি, আর এইদিকে বালিশগুলোকে কভার পরিয়ে দিয়েছি, নিচে রাখা আছে। আর কুট্টুস উঠে গেছে আজকে এত তাড়াতাড়ি, মানে এগারোটায় উনি ওঠেন, আজকে সাড়ে আটটায় উঠে গেছেন। তো চলো দেখানো যাক কি হচ্ছে ঘরে। রুদ্র বেরিয়ে যাচ্ছে বাজারে, আমার প্যান্ট পরে নিয়েছে রুদ্র, যেটা আমার মর্নিং ওয়াকের প্যান্ট সেটা পরে নিয়েছে।
এটা আমার ছিল।
না মোটেও না, এটা তোমার না। আর এই যে চলে এসছেন বাবিকে দেখে। এই বেরোবি না, এই মামা, বাবি তো তোমার সাথে যাবে। এই যে
আরে আমি বাজার যাচ্ছি, ঢোকাও ঢোকাও।
আমি কি করে ঢোকাবো? দেখ তোকে কাঁদাতে কাঁদাতে নিয়ে রেখে দিয়ে যাচ্ছে। বাজারটা একটু নিয়ে যেতে পারো তা না, বাইকে না হেঁটে যাও বাজারে।
বাইকে করে কি করে নিয়ে যাবো? ও অনেক।
কোলাপসিবলটা দেবে তো, আর পাম্পটা চালিয়ে দিয়ে যাও।
টাটা।
টাটা বাবি। ও কোলাপসিবল থেকে বেরিয়ে গেছিল এই আশায় যে একটু বাজারে যাবে বাবির সাথে, তা না, দেখো চলে যাচ্ছে। রুদ্র বাজার পৌঁছাতে পৌঁছাতে চলো তোমাদের দেখিয়ে দিই আজকে বাজারে ঠিক কী কী মাছ উঠেছিল। আর আমি দিয়েছি দেখো মাথায় তেল, মানে আজকে যেহেতু থাকে রুদ্র তাই জন্য মানে একেবারে সব কিছু কাজ নিয়ে আজকে নামতে হয়, মানে থাকে বলতে ভুল হবে, বেশ কিছুক্ষণ বাড়িতে থাকে, মানে ওই এগারোটা অবধি মতো বাড়িতে থাকবে। এগারোটার মধ্যে আমাকে যেভাবেই হোক সব কাজ করতে হবে, এমনিতেও কুট্টুস এগারোটায় উঠে যাওয়ার কথা থাকে। আর আজকে উনি উঠে গিয়ে আমার সব কাজ একেবারে ডিলে হয়ে গেছে। এবার আমি জানি না কতটা কি করতে পারবো। ভাগ্যিস ভালো কুট্টুসকে জানলায় দাঁড় করানোর একটা রাস্তা পেয়েছিলাম। এই যে এখানে একটা জেসিবি এসছে, এর নোংরাটা তুলছিল, আর এটাই দেখতে দেখতে ও এখানে কথাবার্তা বলছে, মানে কথা বলছে জেসিবির সাথেই কথা বলছে, ভাবছে ওটা লোক আর আর ওটা হচ্ছে ওদের ওর হাত, হাত দিয়ে জিনিসপত্র তুলছে, এত বড় বড় হাত, তো সেটাই ও দেখছে। আর তাই সেই ফাঁকে আমি বিছানার চাদরটা ভালো মতো পেতে ফেতে দিয়েছি। এবার ওর কার্ডটা আমি গুছিয়ে ফেলবো, আর এইদিকে বালিশগুলোকেও ঠিক জায়গায় প্লেস করে দেবো, ব্যাস আমার কাজ কমপ্লিট হয়ে যাবে এই ঘরের অন্তত। কালকে ঝুল টুল ঝেড়ে নিয়েছি ও ঘুমানোর চক্করে, এই জায়গাটা পুরো পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। আপাতত যা আছে মেস সেটা একটু ক্লিয়ার করে নেবো, ব্যাস আমার হয়ে যাবে আজকের মতো এই ঘরের কাজ অন্তত শেষ। এরপরে যাবো ডাইনিংয়ের কাজ করতে, তখন আমার পেছন পেছন হাঁটলে কোনো অসুবিধা নেই। মাম্মা জানলা দিস না, গরম লাগবে। জেনেছো তো তাড়াতাড়ি দশ মিনিটের মধ্যে চলে এলে।
আহ ইলিশ আনলাম, পাবদা আনলাম, আর ইয়ে ভোলা, আর ভোলা ভেটকি।
কাটিয়ে এনেছো?
হ্যাঁ কাটিয়ে
কুট্টুস কিন্তু ইয়েতে গুটলু জানলায় ঝুলছে, কিন্তু জেসিবি দেখছে।
দেখেছি।
ব্যাস আজকের মতো তোমার বাজার শেষ তো, নাকি রাত্রিবেলা চিকেন আনবে?
হ্যাঁ, আজকের মতো বাজার শেষ। আবার দেখছি আনতে পারি, দেখছি।
হ্যাঁ, কারণ রুদ্র চিকেন পছন্দ। তুমি একটু দাঁড়াবে, আমি স্নান করে আসবো।
চলে
তো এখন আমার মাছ ধোয়ার পালা, এখন ওরা দুজন কি করবে দেখি।
আমার আমাকে যেতে হবে।
রুদ্র কিছুক্ষণ কুট্টুসকে রাখবে আর একটু খাবে, ততক্ষণে আমি এই যা কাজ আছে কে করে আগে স্নানটা করবো, তেলটা ছাড়াবো। প্রচণ্ড গরম লাগছে, জানি না কার কার তোমাদের তেল দিলে গরম লাগে, আমার তো ভাই প্রচুর লাগে। বাজার থেকে রুদ্র ফিরে আসার পর আমার প্রথম কাজ থাকে মাছগুলোকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে সেগুলোকে আলাদা আলাদা কন্টেনারে করে ফ্রিজে প্রিজার্ভ করে রাখা। এতে দুটো সুবিধা হয়, একটা হচ্ছে প্রথম কথা মাছ ভালো থাকে আলাদা আলাদা রাখার কারণে, আর দ্বিতীয়ত হচ্ছে মাসি যেহেতু আমাদের রান্না করে তাই জন্য তার যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্যেই আমার এই পন্থা আর কি। এবার চলো তোমাদের দেখিয়ে দিই কী কী মাছ বাজার থেকে আনা হয়েছে। রুদ্র তো বলেই দিল প্রথমে যে কী কী মাছ এনেছে, তাও তোমাদের একটা ক্লিপের থ্রুতে দেখিয়ে দিই। প্রথমত ইলিশ মাছ এনেছে, আর বর্ষাকাল ইলিশ মাছ তো আসবেই, বাজারের ব্যাগে থাকবেই, যেহেতু টাটকা আর এই সময় বেশি ইলিশ প্রচুর পরিমাণে উৎপাদন হয়। তো যাই হোক, ইলিশের দামটা আজকে সস্তায় ছিল, বেশ ভালো কোয়ালিটিরও ছিল মাছটা, তাই জন্য রুদ্র নিয়ে চলে এসছে, আর কোনো ডিলে করেনি। আর বাকি যে পাবদা ছিল বা ভোলা ছিল সেগুলো কিন্তু আমাদের ফেভারিট মাছ। তো এখানে দেখতে পাচ্ছ একটা লম্বা কন্টেনারে আমি এই মাছগুলোকে প্রিজার্ভ করে রাখছি। এই কন্টেনারগুলো না ফ্রিজে রাখতে খুব সুবিধা, যেহেতু চৌকো নিচা, ফ্রিজের জায়গাও ওয়েস্ট হয় না, আর একের পর এক রাখাও যায়। এই মাছ, এই কন্টেনারগুলো যদি কেউ চাও বা কেউ কিনতে চাও তাহলে অবভিয়াসলি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেবো কোথা থেকে তোমরা এগুলোকে পারচেস করতে পারবে। আর বাকি তো একটা আইসক্রিমের ডিব্বাতে আমি রাখলাম ইলিশ মাছগুলোকে তুলে, সেটা তো রেগুলার আইসক্রিম আসে সেগুলো থেকে আমার আলাদা করে গুছিয়ে রাখা। আর এখানে দেখতে পাচ্ছ, ভাবলাম কুট্টুসকে রুদ্র ধরবে আর আমি সমস্ত মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখবো, তার আর জো আছে, উনি এখন মাটিতে খেলবেন, মাটিতে সব কিছু করবেন, একে দেখে মনে হয় উনি অসুস্থ। যাই হোক, এবার একটু দেখতে পাচ্ছ ভোলা মাছে আঁশ রয়েছে। তো এখন এই মুহূর্তে কুট্টুস যেহেতু শান্ত নেই, দুরন্তপনা করছে, আর ওর স্নানের সময় প্রায় হয়ে এলো, তাই আর ভাবলাম আঁশগুলো ছাড়ানোর কোনো দরকার নেই, মাসিকে বলে দেবো পরের দিন করে নেবে। আর ভোলা মাছগুলোকে ভালো মতো ফ্রিজে প্রিজার্ভ করে রেখে দিই, পরের দিন পরে দেখা যাবে। আর দেখো দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চললো, কিন্তু কুট্টুসের চোখে ঘুমের দেখা নেই। আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, দুপুরের লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে, কুট্টুসের তো খাওয়া দাওয়া সেই কখনই কমপ্লিট হয়ে গেছে। ওকে ঘুম পাড়ানোর জন্য আমরা ট্রাই করছি, কিন্তু দেখো ঘুমানোর ঠিক দশ মিনিটের মধ্যে উঠে এরকমভাবে উনি আলমারি বাজাচ্ছেন। এটাই হচ্ছে ওর রেগুলারের রুটিন, যখন ও কার্টে থাকে এরকমভাবে আলমারি বাজিয়ে আমাদেরকে তোলার চেষ্টা করে, কিন্তু আমরা তো অ্যাজ it is বাহানা বা চোখ বন্ধ করে অ্যাক্টিং করার মতো পরিস্থিতি, কারণ এরকমভাবে যদি না শুয়ে থাকে তাহলে ও মানে ঘুমাবেও না, আর ঘুমানোর চেষ্টাটুকুও করবে না। আর সত্যি কথা বলতে এইভাবেই না কুট্টুস অভ্যস্ত, আমরা এরকমভাবে ওকে রেখে দিই আর কুট্টুস এইভাবেই নিজের মতো নিজে ঘুমিয়ে পড়ে, কাউকে কোনো বিরক্ত করে না। দেখে যে মাম্মা আর বাবি ঘুমিয়ে পড়েছে, আমাকেও এবার ঘুমোতে হবে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, তাহলে এরকম ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। আজকের জন্য এইটুকু, চলো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।